হাঁটে গোড়া পুরোটা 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 পেছান পেছান পেছান
এই যে দেখেন, ও মাই গড, ও রে আল্লাহ। ভাই এটার বিষ হালাইছেন না?
না,
হ্যাঁ,
ভাই একটু প্যাঁচ দেন, প্যাঁচ দেন, গলা প্যাঁচ দেন, প্যাঁচ দেন।
এটার কোনো বিষ নাই,
পুরা দেওয়া যাবো না, দুই পাঁচ দেন।
গলায় পেঁচ মারবে।
আল্লাহ, হ্যাঁ এ ভাই। দর্শক, অনেক সাপ দেখেছেন আপনারা, কিন্তু আজকে বাস্তবে যেই সাপ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমি টাঙ্গাইল নগরপুরে একটি সাপ পেলাম। এই সাপটির ওজন দশ থেকে বারো কেজি হবে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, অবাক হয়ে যাবেন। ও মাই গড, এ ভাই এটা কি ভাই?
এটা হলো সাপ,
ও রে সুবহানাল্লাহ, এ ভাই এটা এত বড় কে? এটা ধরছে কেটা?
এটা বাচ্চা, এই সাপ একটা বিশ মন করে ওজন হয়।
মানে কি এটা আপনি ধরছেন?
এটা ডিম আইনে বাচ্চা পুরনো হয়েছে।
ডিম আইনা বাচ্চা ফুটানো হয়েছে, মানে কি আপনি কি সাপুরি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ
হ্যাঁ আচ্ছা, তো এই যে এখানে অনেক মানুষ দেখতেছি, হ্যাঁ, তো তারা কি এটা খেলা দেখার জন্য আসছে?
হ হ
আচ্ছা আচ্ছা, তো আপনি কি খেলা দেখান এটা?
এই সাপ দেখাইলাম, চার পাঁচটা যা ছিল।
আচ্ছা, এটা কি বিষ আছে নাকি এখন?
না, এই সাপের কোনো বিষ নাই।
আচ্ছা, এটা তো আমরা ডিসকভারি চ্যানেলে দেখি, কিন্তু আপনি এই সাপ কোথা থেকে ধরলেন ভাই?
এরাও পাহাড় এলাকার সাপ,
পাহাড় এলাকার সাপ না? এটার নাম কি?
নাম হইলো অজাগর।
অজগর সাপ।
হ,
আচ্ছা, এটার ওজন কতটুকু?
তখন আছে দশ বারো কেজির মতো।
দশ বারো কেজি। আল্লাহ, এখানে দেখেন অনেক মানুষ আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে যারা আছেন এবং বেদধর্মীয় আছেন এবং বাইরের থেকে অনেকে এসেছেন।
উঁচু করেন, উঁচু।
আচ্ছা, আপনি এখানে কতদিন বসবাস করছেন?
আইসি চার পাঁচ দিন হয়েছে।
চার পাঁচ দিন হয়েছে এখানে আসছেন। মানে আপনারা এখানে এই যে দেখছি পুরো এই টিমটি চার পাঁচ দিন হয়েছে আসছেন।
হ,
কোথা থেকে আসছেন আপনারা?
কোন জায়গায় জানি
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
কালীগঞ্জ।
না, আমাদের বাড়ি হইলো মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখছি আরো দুটি বাক্স রয়েছে, এগুলোর ভিতরে কি সাপ আছে নাকি?
হ্যাঁ হ,
হ্যাঁ, একটু দেখান তো,
না, আর দেখান যাবে না এখন ভাই, এগুলো আটকান পড়ে গেছে।
একটু দেখান না ভাইয়া,
আর দেখানো হবে না ভাই, এগুলো শেষ, সন্ধ্যা লেগে গেছে, আর হবে না।
সন্ধ্যা লেগে গেছে। আচ্ছা, তো এই সাপটা একটু খেলা, আমরা তো আসছি হপায়, হ্যাঁ একটু আমাদেরকে একটু খেলা দেখান।
এই ছেলে পিলা সর।
এটা তো ভাই খেলা না, এরা সাইডে দিলে খালি দৌড়ায়।
এ দুই একশো টাকা দেবে না মুরব্বীরা খাতে দেখাই তুই সাপটা দেখাই।
এরা সাইডে দেয়, এরা দেখে এমনি
মানে কি হয়েছে ভাইয়া?
বললাম দুই একশো টাকা দিয়ে একটু দেখাই দে সাপটা।
আচ্ছা দিলাম, সেটা দিলাম, সমস্যা নাই, সেটা দিলাম।
বড় ভাইটা দেখ।
হ্যাঁ আপনি সেটা সেটা দিলাম, সেটা কোনো সমস্যা না, কিন্তু একটু খেলা দেখান আমাদেরকে।
দেখে দিয়ে দেয়।
হ্যাঁ, আমরা একটু দেখি। দেখেন দর্শক, আমরা এখন টাঙ্গাইল নগরপুরে রয়েছি। প্রিয় দর্শক শ্রোতা যারা দেখছেন, বিশাল আকারের একটি সাপ, দশ থেকে বারো কেজির ওজন। তো এই যে ভাই এখন আবার একটু খেলা দেখাবে আমাদেরকে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এই যে সাপ বাইর করতেছে। এটার নাম রাখছেন কি আপনি?
ডিপ জল, ডিপ জল, ডিপ জল, ডিপ জল কালাবান।
কি কিসে কিসে? ডিপ জল।
হ্যাঁ, গাবতলির নেতা।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনারা কি অনেকে বাইরের থেকে আসছেন নাকি? এই যে এই যে হ্যাঁ, কি বের করছে? আল্লাহ, হ্যাঁ এ ভাই, এ তো ভয় লাগে তো।
এটি চিকনা চিকনা, হ্যাঁ
এটা খালি দৌড়য়, দুই দুই দুইটা খাইলে দৌড়য়।
মানে এটা খালি দৌড়ায় না? আল্লাহ, ওই এই কই যায় কই যায়?
তিনটা এক লয় করেন।
এই যে দেখেন কি অবস্থা। এই
পান খাইছে দুটো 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 সুট পাইছে।
এ ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম হইলো মোহাম্মদ।
ওইটা সহলন, ওইটা সহলন, ওইটা কামড় দিব নাকি আবার? ওইটা সহলন, তিনটা লন তো দেখি একসাথে দেখি।
ভাই উঁচু করতে পারবে না।
ওইটা উঁচু করেন তো একটু।
ওটা উস্কান।
আচ্ছা দর্শক দেখেন, ওরে মাই গড।
ভাই মোরটা লিখলাই রে,
হ্যাঁ
থাক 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 খান পাইছে।
এই যে দর্শক দেখেন,
ঘা মারফা লম্বা দিক রে খালি লিখলাই
নিগলা
না, আমি তো পাঙাবই না।
হ্যাঁ ভাই আপনারা মূলত কি করেন?
অতি মারা যায়
এই যে এই যে দেখেন, এই যে এরা প্যাচ দিচ্ছে কেন ভাইয়া? প্যাচ দিচ্ছে কেন?
সাংবাদিকরা খালি তুই যে
কিসে
না, ও আমাদের কয় না।
ওটা না কিছুই হয় নাই, কি হবে?
কিসে? ও আমাকেও কিছু কইতাছেন?
আপনারা কি বলছি যে ভাই
ও আচ্ছা, এই যে দেখেন,
আমি দুটো ক্ষমতা আছে।
এই যে দেখেন, এই বিশাল বড় একটি সাপ। এটার একটু খেলা দেখান না ভাইয়া।
তো ঠিকই লিখলে তুই পারেন। রাজনীতির ক্ষমতা তোমার দাদা হয়েছিল।
অতি মারবে না, ধরে না কর পেলাম শুনলো না।
এটা কি ইউটিউবে ছাড়বেন ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই ওটুকু ছাড়েন না ভাই,
আছে ইউটিউবে ছাড়া আছে অনেক, ছাড়েন না, অসুবিধা নেই।
কে ছাড়লে সমস্যা কি?
আমার ভিডিও, আমার নিজের ভিডিও পুরো
ওই যে ভাই ভিডিও
ছাড়লে সমস্যা কি ভাই?
সমস্যা আছে এগুলো ভাই।
কি সে ভাই, ভাই সমস্যা? আপনি কোনো এখানে কোনো দুই নাম্বারই করতেছেন?
দুই নাম্বারই তো ভাই, মানুষের তো ভরসা ঠিক নাই, মানুষের কোনো গ্যারান্টি নাই।
আপনি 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 সাপ খেলা দেখেন না?
সাপ খেলে দেখাই আমরা, দেখাই আমরা পেটে লিখে দেখ
তাহলে আপনি তো আমি ভয় পাইছি। এ ভাই, আমরা তো বিভিন্ন জায়গায় এই সাপুরে দিয়ে খেলা দেখাই, শোনেন।
ভাই। একটা কথা বল, এরা আমাদের একই জানে, এটা এই কাজটা করে আমরা খাই, এটা আমাদের পেট বাঁচে এই কাজটা করলে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু এটা আপনারা সাইডে দেন, তাহলে তো আমাদের কোনো লাভ হচ্ছে, লাভ হবে কেমন?
হ্যাঁ, কেন?
এগুলো তো মানুষ মোবাইলেই দেখবে, এগুলো
হ্যাঁ
না ভাই, এটা ভুল ধারণা ভাই, বাস্তবের মোবাইল এক না ভাই,
মানুষ মোবাইল দেখে তো আমাদের ভালোবাসে।
বাস শোনেন, এই যে ভিডিওটা করতেছি না, ওই যে এই ওরে বাবারে, এই যে শোনেন, আপনি এখানে আগ্রহ করে অনেক মানুষ আসবে, আপনি জানেন?
বাস্তবের
এই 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 আপনি দেখেন করেন লাভ মোবাইল
হ্যাঁ, এ আপনারা কোথা থেকে আসছেন? হ্যাঁ, এই যে দেখেন গ্রামের অনেক মানুষ আসলে এই যে সাপ দেখার জন্য আসছে, বুঝছেন? আচ্ছা আপনারা কি এটা এই যে খেলা দেখতেছেন, টাকা টুকা দেওয়া লাগে না? পাঁচ দশ টাকা করে দিবেন।
ওই আরেকটা, ওই আরেকটা
এই যে আরেকটা, এ ভাই এটার দিক কি, এটার অবস্থা কে?
পান খাইছেন মাথা দুনিয়া অর্ডার অর্ডার কল হবে নতুন আর কি, শোরুম পাল্টাইতেছে।
শোরুম বদলাতেছে
চামড়া বদলাবে।
সর্দার কে ভাই আপনি?
মানুষের জামা কাপড় যখন পুরানো হয়ে গেলে কাছে না পাল্টায়, ওটা যখন পুরানো হয়ে গেছে নতুন জামা কাপড়ের গায়ে না।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ভাই আপনি কি সর্দার এনের? সর্দার কে?
ও সর্দার আমার সাদা সর্দারের ভাতি আমি,
ও সর্দারের ভাতিজা আপনি? আচ্ছা আচ্ছা, দেখেন।
আর এই যে সর্দারের পাগলা আইছে।
ও ভাই, ও ভাই, এ ভাই এটা কই যায়? ওই হ্যাঁ দি ভয় পায়।
ওরা ধর না একটু
হ্যাঁ ওই হ্যাঁ ভয় পাই দি।
ভাই।
ওই তো ওই তো আপনাদের
দুটো এটা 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 এটা
দাও ফেলে না।
দেখতেছে, ওটা একটু ভিডিও ভালো।
এই যে যে দেখেন,
আর ওই কেটে দেখে মনে করছে ওই কেটে সামান্য গলায় বেশি
এই যে দেখেন, এই তো ভাই তো, এই তো ভাই তো, এই তো ভাই,
ভাই, এটা ভিডিও একটু আতলান, এটা আতলান ভাই।
এই হাতে একটু, হাতে
ভিডিও কোন
হ্যাঁ ভাইয়া, এটা একটু গলায় পাচ্ছেন না?
আরে সমিতি মোরাটা থুই দে,
একটু গলা বাঁচান না একটু।
আচ্ছা এটার এই যে ও ভাই, ওই
মোরাটা
ভাই আপনাদের কাছে ওই দেখেন কি চাইতে যায়, এইভাবে করে কি চাইতে যায় আপনাদের কাছে চাই কি
কি চায় কি চায় কি চায়
ওই যে আর কি চাই, ওনার খাওয়ার জিনিস চাই।
খাওয়ার জিনিস কি খায়? রুটি খায় না কি খায়?
তারপর এনে রুটি খায়
হ্যাঁ ভাই, রুটি খায়, ভাত খায়, মাংস খায়।
ভাই দুনিয়া মোদি চাইলে হইতে।
মুরগি চা খায়। মুরগি চা খায় না?
হ্যাঁ মুরগি চা খায়, হ্যাঁ মুরগি চা খায় ভাই।
ও ভাই, একটু গলা ঝুলান না। এ
পাগলা না, পাগলা সাপ যাবে না কে করে তুই
একটু গলা ঝুলান।
ভাই, এই যে দেখেন দর্শক দেখছেন, আমরা এখন রয়েছি টাঙ্গাইলে একটি বেদেপল্লীতে।
এটা একটু একটু এটা এটা গলা এটা এটা
হঠাৎ করে আমরা যাচ্ছিলাম, দেখলাম যে এখানে অনেক মানুষের ভিড়। তো সেই সুবাদে চাচ্ছিলাম যে আমরা একটু যাই এখানে দেখি, কিন্তু এখানে আইসা দেখি
ভাই একটু গলা, এটা গলা গলা
আপনারা একজন এলেন লোক
না না ভাই আমরা নেব না ভাই। আচ্ছা ভাই, এই যে দেখেন, ওরে ভাই দেখি দেখি একটু এদিকে,
আপনি গলা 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 গলায় পেঁচান, গলায় পেঁচান,
চর্চা করেন কোন সময় এখন আমি
এই যে ভাই একটু এদিকে, এই যে গলায় লন তো ভাই,
আর একটু পেঁচান, জীবন আছে একটু পেঁচ দেই।
হাঁটে গলা পুরোটা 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 পেঁচান, পুরোটা পেঁচান পেঁচান পেঁচান
এই যে দেখেন, ও মাই গড, ওরে আল্লাহ ভাই, এটার বিষ হালাইছেন না?
না,
হ্যাঁ
ভাই একটু প্যাঁচ দেন, প্যাঁচ দেন, গলা প্যাঁচ দেন, প্যাঁচ দেন।
এটার কোনো বিষ নাই,
পুরা দেওয়া যাবো না, দুই পাঁচ দেন,
গলায় পেঁচ মারবে,
এইখানেই দাঁড়া,
আপনার প্যাঁচ মারবে।
গলায় পেঁচ মারবে।
আচ্ছা এই যে দর্শক দেখেন, আল্লাহ।
আরে কে লিখলাইছে গল্প?
আচ্ছা ভাই, এটার নাম রাখছেন কি করলেন?
হ্যাঁ, এটার নাম হইলো মনি অজাগর, নাম হইলো দশটা এনাগুন্ডা, পাইথন, গলবাহার, আজদাহার, ম্যাকডম্বর।
ডিপ জল, ডিপ জল
আচ্ছা আপনারা যখন গ্রামে যান খেলা দেখাইতে, ওই ডায়লগটা একটু বলেন তো।
না ভাই, আমি তো কোনো ডাইলগ দেই না,
হ্যাঁ,
হ্যাঁ ডায়লগ একটা দেয়।
গ্রামে গেলে তো অবশ্যই একটা দেন। কি ভাই, কি আমি মিশা করছি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
ডাইলগ দেই যে।
হ্যাঁ ভাই ডায়লগ একটা দেয়।
কি দেয় কি দেয়
মদনি কুরুত কুরুত তেজকেট টান, মদনি কুরুত কুরুত তেজকেট টান, মানে বিশাল বড় সাপের খেলা।
আবার বলেন তো, এটার নাম মানে কি?
মদনি কুরুত কুরুত তেজকেট টান, মাটির তলে টেপুর মদনি কুরুত কুরুত তেজকেট টান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে মূল বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন।
আমার ওই সাপটা আমি আনবই না,
হুম, তো এখানে দেখেন অনেক মানুষ আসছে।
ওই সাপ ওই সাপ আনলে আমি সেখানেই আইনে ওটা আমি সাইডে দিতাম।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক
হুম,
এখানে দেখলি
আছে,
তো এটা কি করবেন এখন?
কেন আপনার ছয়জন করছে।
ওটা এখন ভাই বাসায় ঢোকাবো।
বাক্সায় ঢুকাইবেন?
রান ভাই, রান, এটা ছবি তুলুন আপনার গলা দেন,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আচ্ছা।
বিশেষ করে।
আচ্ছা। প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন, সেই প্রত্যাশা রাখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।